আহো, এই শয়তানের বাচ্চা কই তুই? হ্যাঁ, তুই আমার গায়ে হাত তুলস না, তোর সাহস?
আপনারা আমার গার্জিয়ান, আপনারা আমার গার্জিয়ান,
দেখছো?
রাব্বি
আপনারা কি আমার গার্জিয়ান? আমার গার্জিয়ান আমার বাবা আমার মা। আপনারা কে? আপনারা শ্বশুর শাশুড়ি বালের সমান, বুঝছেন কথা?
এদিকে ঘরের কোন যাস কিসের জন্য?
দেখো না তোমার,
তোর লেগে তো আমিও মার খেলাম আমার বাপের হাতে।
এই গাছ না, হারামজাদা।
বেরো, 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 বেরো।
আয়
আমার গায়ে হাত দিলি কি হইবো? আপনার গায়ে হাত দিলে কি হইবো? আপনার গায়ে হাত দিলে কি হইবো?
কি শুরু করছ?
আপনার গায়ে হাত দিলে মানে
মাইয়া বিয়া দিছি তোর কাছে মাই খানা লিগা? হ্যাঁ, কত তো মাইয়া মানুষ লিগা? একসাথে না করছিলাম না মাইয়া মারবি না? আমার মাইয়া অন্যায় করবে, আমি কাছে পিছনে
তোর মাইয়া যদি জামাইরে ডিভোর্স না দেয় তাহলে আমি তোরে ডিভোর্স দিম, এই কথাটা মাথায় রাখিস।
আর আমরা বয়ে বয়ে খামু।
যা, আমাদের জন্য সুন্দর করে কফি বানায় নিয়ে আয়, যা।
গাছ না হারামির বাচ্চা টাকা রইছিস।
আহো, এই শয়তানের বাচ্চা কই তুই? হ্যাঁ, তুই আমার গায়ে হাত তুলস না, তোর সাহসটা করতে পারো। আজকে আমি আমার বাপ মা বাইরে লইছি, এলা হাত তুলবি আয়। কই
কই গেছে? ঘরে কোনা পোলা রাস্তায় বেরস না?
কই যে থাকলে তুই সামনে আয়।
বিচার করবো তোর, আয়।
আরে আব্বা আসসালামু আলাইকুম, আম্মা আসসালামু আলাইকুম।
তো সালামের পুষ্টি গেলে বান্দির বাচ্চা, তুই আমার মায়ের মারছিস কে লিগা? মাইয়া বিয়া দিছি তোর কাছে মাই খানা লিগা? হ্যাঁ, কত তো মাইয়া মারছিস কে লিগা? একসাথে না করছিলাম না মাইয়া মারবি না? আমার মাইয়া অন্যায় করবে, আমি কাছে পিছনে দিবে, আমরা শাসন করবো। তোরে মারতে রাখছি
না আম্মা, হয়েছে কি, ওই সকালবেলা ওই আমি ওরে রানতে কইছিলাম আর কি, ওই সেটা নিয়ে আমার গায়ে হাত তুলে একসাথে খাইতে থাকতে গেলে তো একটু ঝামেলা হয়, সব বিষয় নিয়ে কি আপনাদেরকে।
ঝামেলায়, হ্যাঁ ঝামেলায়। জানো আব্বু আর কি করছে? সারা রাত আমার মাথা ব্যথা, আমি মাথা ব্যথা ঘুমাইতে পারি নাই। যে একটু ফজরের আজানের সময় আমার মা চোখটা লাগে আইছে, ও কিন্তু দেখছে আমি সারা রাত ঘুমাই নাই। ও তখন আমার টাইম না ঘুমের থেকে উঠা ভয় কইতাছে কি আমার এটা খাইতে মন চাইছে, তুমি এখন সকালে নাস্তা বানাও।
এই আমার মায়ের কি তোর দাসী মনে হয়? ওই বলো, আমার পুত আমার মায়ের দাসী মনে হয়? তোরে বলছি না আমি বিয়ে দিতে, যখন আমার মায়ের তোর হাতে তুলে দেই আমি কি বলছি? আমার মাইয়া এক গ্লাস পানি নিজে হাতে কখনো খায় নাই, কি দাসী বান যায় বাসার?
আব্বা বিষয়টা আসলে ওইরকম কিছু না, আপনার মায়ের সাথে তো
কি?
আম্মা
আমার মাইয়া কি
আপনার মাইয়া আমি তেমন কিছু করি না, ওর গায়ে হাত দিই নাই।
হাত দিস নাই? আমার মায়ের বড় কথা বলবি কেন? এই গালাগালি করবি কেন? হ্যাঁ, আমি কে? আমি করিম খান। আমার মাইয়ের গায়ে হাত তুলস, আমার মাইয়ের দিয়ে বাসার কাজ করাস। আমি তোর বারবার বলছি আমার মাইয়া এখনো তুই জীবিত আছস।
এই বিয়ের সময় তো খুব বড় বড় লেকচার বাজি দিছিলিস যে আপনার বোনকে ভাইয়া আমি কখনো কষ্ট দিব না, বাসার কোনো কাজ করে আবার দিব না, সুখের শান্তিতে রাখবো। এই শয়তানের বাচ্চা, এটাই কি তার নমুনা? আমার বোন তোর বাড়িতে দাসী বন্দি হয়ে আছে, এর থেকে কষ্টের কিছু আছে? এই শয়তানের বাচ্চা, হুম,
ফার্দার যদি আমার মেয়ের গায়ে কোনোদিন,
বিয়া দিছি কি তোর ঘরে বান্দিগিরি করানোর লেগা, তোর ঘরে কাম করানোর লেগা? আমার মাইয়া বিয়া দিছি, তুই কাম কাজ করে খাওয়াবি, আমার মাইয়া বয়ে বয়ে খাইবো। অন থেকে আমরা এই বাসা থাকবো, ঘরের সমস্ত কাজ কাম তুই করবি, রান্দা বাড়ি কাপড় চোপড় দেওয়া, বাসন বেলা দেওয়া, ঘর মোছা, সমস্ত কিছু তুই একলা করবি, আর আমরা বয়ে বয়ে খামু।
যা আমাদের জন্য সুন্দর করে কফি বানায় নিয়ে আয়, যা
গাছ না হারামির বাচ্চা, টাকা রেছিস কেন লিগা?
যা, আবার চোখের দিকে দেখিস, চোখ তুলে দেব একদম।
হ্যাঁ বহুত অত্যাচার করছে আমার মাইয়ার উপরে।
যা চা বানায় নিয়ে আয়।
দোষ তোরও আছে, প্রেম ভালোবাসাতে মশগুল হয়ে গেছিলি বাবা তোর জন্য।
জানোয়ারের বাচ্চা,
একটা এসি নাই, মুরগির খোয়ার, এখানে আমি থাকতে পারবো তবু তোর কারণে থাকবো কিছুদিন, দেখি ওই তোরা কেমন করে জ্বালায়।
মুরগির খোয়ার আরে তীরের মতো সোজা করে এলাম কদিন থাকতে এই বাসায়। কি আনছো
কি ব্যাপার, মানুষ আমরা আছি চারজন।
তুই? একজনের আনছিস কে লিগা?
বাসায় কাপ নাই, কাপ নাই, এই ফকিনের বাচ্চা, বাসায় কাপ নাই, দুটো তো কাপও কেনস না, দুটো তো কাপও কেনস না।
এই দাঁড়াও, চেক করালে কেমন হয়েছে দেখি।
হ্যাঁ ফকিনের বাচ্চা, আমার মায়ের লগে প্রেম না, আমার মায়ের লগে প্রেম।
হুম হুম সরো না সরো। এটা কি দিছস? এটা কি দিছস? এই হারামির বাচ্চাটা কি বানাইছস? এটা কোন মানুষের মধ্যে পড়ছে? হ্যাঁ কাম শিখাইলে তোর বাপ মাই কাম জানোস না? কাম জানোস না? না কাম শিখাই দাও লাগবো তোরে, যা ভালো করে বানা।
ঘরের কোনা যাসকে, এদিকে এদিকে এদিকে, ঘরের কোনা যাসকে জন্য।
দেখো না তোমার
তোর লাগে তো আমিও মার খেলাম আমার বাপের হাতে।
কথা কস না কে?
আম্মা একটু বোঝাও না।
আমি বুঝাইতে পারবো না, আমার আম্মা যেটা কইছে একদম ঠিক কথা কইছে।
আর আমার কি বুঝাইবো? আর আমার ছোট নাম নি খুকি না, আর আমার যে বুঝান লাগবো। সংসারটা তো বছর রান্না করতে না, দুটা পোলা পাই আমার এমন হয় নাই, আর মাথা চুল আমার এমনি পাকে নাই, বুঝো না?
আম্মা একটু চুপ থাক। এই বস, এই বস। আরে বান্দির বাচ্চা বস বস। শোন, আমি স্পষ্ট ভাষায় কথা বলি। আজকের পর থেকে, এই লুক অ্যাট মি, আজকের পর থেকে বাসার সব ধরনের তুই কাজ করবি, রান্না করা, ঘর মোছা, কাপড় কাচা, A to Z তুই সমস্ত কাজ বাজ করবি।
বইতে পারো না, না বউ সুন্দর করে বউ।
আর এই যে
উড়েন
চল না, যাচ্ছি তো।
এই ঋতু এসিটা ছেড়ে দে তো।
এসি নাই।
কোথায় বিয়ে দিলাম বুঝলাম না, তুই কি করলি, নিজের হাতে কপালটা খাইলি।
ওই আর এসব কেলে
টিভি অন কর, টিভি অন কর।
ঠিক আছে আইসেন না, এমন শিক্ষা দেন জীবনে আর এই বাড়ি থাকতে মন চাইব না।
এই যাস তাড়াতাড়ি,
যাইতাছি।
তাড়াতাড়ি না। কই ঋতুর তো দেখি না। এই ঋতু, ঋতু
কি আম্মু বলো,
বলো না কিছু।
তুমি বলো মাথা ঠিক নেই আমার।
আরে তুমি বলো।
কি হয়েছে তাড়াতাড়ি বলো না।
শোন, তোর আমরা অন্য জায়গায় বিয়ে দেবো,
কি
তোর অন্য জায়গায় বিয়ে দেবো।
মাথা ঠিক আছে আপু তোমার?
আমার মাথা ঠিক আছে, তোর মাথা ঠিক নাই।
শোনো আব্বু, ও ও আমার গায়ে হাত তুলছে বিধায় আমি তোমাদেরকে নিয়ে আসছি, তাই বলে এটা না যে আমি ওকে ডিভোর্স দিয়ে আরেক জায়গায় বিয়ে বসবো। মেয়েদের বিয়ে জীবনে একবারই হয়, বারবার না।
আমাদের কথা শুনিস নাই? আজকে তোর কপালে কি দুঃখ নেমে আসছে সেটা দেখছিস? পিতামাতার কথা শুনতে হয়, অবাধ্য সন্তান হোস না বলে দিচ্ছি। এখনো সময় আছে, এখনো কোনো সন্তান হয় নাই, এখন পর্যন্ত আরেকটা সংসার করা সম্ভব।
শোনো আব্বু, ওকে আমি ভালোবাসা বিয়ে করছি, তো ওরে ছাড়া আমি অন্য কোথাও বিয়ে করতে পারবো না।
এই দুদিন পর পর মায়ের গুতা খাইবা আর আমগো টান টানলে বিচার করবো সালিশি কুমড়ে তো হইব না। ওরা ছেড়ে দেওয়া লাগবো, ওরা ছেড়ে দাও, তোমার অন্য জায়গায় বিয়ে সাথে তুমি।
শোন, তুই যদি আমার বাবা ডাকিস তাহলে আমার কসম এই পোলার সংসার তোর বাদ দিতে হইব। যেভাবে পারিস কাবিনের টাকাটা নে, নিয়ে বাসা থেকে চল।
কাবিনে টাকা নিবো কেন? তোমরা যেহেতু আমার অন্য কারো কাছে বিয়ে দিবা, সে তার থেকে কাবিনে টাকা নিবা, ওর থেকে আমি কেন নিবো? তুমি জানো না ওর এবিলিটি কতটুকু?
তোর নিজের একটা ভবিষ্যৎ আছে না?
ওর ভবিষ্যৎ অন্ধকার করবো, সেজন্য কাবিনের টাকাটা নেব।
আমি পারবো না, আমি ওকে ভালোবাসি, বুঝছো?
আমার মেয়ের জীবন নষ্ট করছে, আমি তার জীবন ভালো রাখুম? আমি ভালো রাখুম না, ওর কাছ থেকে যেভাবে হোক আমি কাবিনের টাকা আদায় করুম।
আমি কি তোমাদেরকে একবারও বলছি ও আমার জীবন নষ্ট করছে? ও একটু রাগের মাথা আমার গায়ে হাত তুলছে, তাই আমি তোমাদেরকে নিয়ে আসছি যাতে ওই ভয় পায়া।
এই জামাইরে তোর ডিভোর্স দিতেই হইব।
আব্বু, আমি একটা কথা সাফ সাফ বলে দিতেছি, আমি ওকে ডিভোর্স দিতে পারবো না। ওকে আমি ভালোবাসা বিয়ে করছি, হয়তো বা ওর রাগের মাথা আমার গায়ে হাত তুলছে, আমি তোমাদেরকে এই কারণে নিয়ে আসছি যাতে ও নেক্সট টাইম আর আমার গায়ে না হাত তুলে ভয়ে। কিন্তু তোমরা যে আইসা আমাকে বলতেছো ওকে ডিভোর্স দেওয়া লাগবে, সেটা আমার পক্ষে কখনোই সম্ভব না। ওকে আমি ভালোবাসি,
কত বড় সাহস মাইয়ার! এই আমার এই বাসা নিয়ে আসছিস কেন? হ্যাঁ, আমি তোর গার্জিয়ান, অতএব আমি যেটা বলবো সেইটা হবে। তুই ডিভোর্স দিবি, ডিভোর্স দিবি।
আমি পারবো না দিতে,
শোন, আমার অবাধ্য হলে কিন্তু সমস্যা আছে বলে দিলাম। আমি যা বলতেছি তাই করবি। ফাতেমা, তোমার মেয়েরে বুঝাও, আমার মাথা যেন ঠিক থাকে, এই কাজটাই যেন করে, আমার মাথা যেন নষ্ট না হয়, বুঝাও বলতেছি।
এই তুই কি করবি?
আমি ওকে ডিভোর্স দিব না।
তারা আমাদের কেন বাসা নিয়ে আসছিস?
বললামই তো তোমাদেরকে এই বাসায় নিয়ে আসছি, ও আমার গায়ে হাত তুলছে, তোমাদেরকে নিয়ে আসার কারণে যে তো ভয় পায় আমার গায়ে নেক্সট টাইম আর হাত না তোলে, এর জন্য না।
তুই ডিভোর্স দিবি না? হ্যাঁ, ডিভোর্স দিবি না?
না,
তুই ডিভোর্স দিবি, তোর বাপেও দিব, তোর মায়েও দিব, 14 গোষ্ঠী দিব,
ডিভোর্স তাহলে তুমি দাও, তোমার 14 গোষ্ঠী দিবে, কিন্তু আমি ওকে ডিভোর্স দিব না। সাফ সাফ একটা কথা বলে দিতেছি,
তুইও দিবি, তুইও দিবি। যা, মুখের উপর কথা বলিস।
যদি বেশি বাড়াবাড়ি করো না তোমরা দুজন এই বাসা থেকে বের করে দিবে।
দেখছিস কত বড় সাহস?
যার জন্য চুরি করো সেই বলে চোর।
শোন, যেভাবে হোক ডিভোর্স দেওয়াইতে হইব।
কেমনে করবি সে তোর ব্যাপার।
তা আমি কি করবো? তুমি আমার বলো কেমনে করবি, কি তোর ব্যাপার?
শোন শোন, সাফ সাফ বলে দিচ্ছি, তোর মাইয়া যদি জামাইরে ডিভোর্স না দেয় তাহলে আমি তোর ডিভোর্স দিম, এই কথাটা মাথায় রাখিস।
কি একটা যন্ত্রণার মধ্যে পড়লাম, মাইয়ার সংসার নষ্ট করে তার নিজের সংসারে নষ্ট হয়ে যেতেছে গা। বুঝলাম না কাহিনীটা। হ্যাঁ, এবার মাথাকে শয়তান উঠছে নাকি?
এই শোনো না, আরে শোনো না,
কি বলো? শুনতাছি
আরে শোনো না, এদিক তাকাও।
শুনতাছি, বলো। কি ডিভোর্স দেওয়া লাগবো? সমস্যা নাই, ডিভোর্স দেওয়া দিব।
কি
ডিভোর্স দিতে চাইতেছো নাকি?
তুমি আমার ডিভোর্স দিবা?
হ্যাঁ ডিভোর্স দিব, সমস্যা আছে কোনো?
আমার ছাড়া তুমি থাকতে পারবা?
থাকতে না পারলেও কিছু করার নেই, এখন থাকতেই হবে আমার।
আমি তো তোমার ডিভোর্স দিব না।
বাপ মারে নিয়ে এসো, ডিভোর্স দেওয়া লাগে, সমস্যা কি? ডিভোর্স দিয়ে দিব,
আমি কি তোমার বলছি আমার আব্বু আম্মুরে নিয়ে আসছি আমি তোমাকে ডিভোর্স দিব এর জন্য? হ্যাঁ, ডিভোর্স নেওয়ার ইচ্ছা হলে তো আমি একলাই পারি ডিভোর্স নিতে, আমার তো প্রয়োজন নেই তোমাকে ডিভোর্স দেওয়ার। আব্বু আমাকে আমি আনছি, তুমি আমার গায়ে রাগ করে হাত তুলছো, আমার মাথা গরম হয়ে গেছিলো, তার জন্য আব্বু আমাকে নিয়ে আসছি যাতে ভয় তুমি আর কখনো আমার গায়ে আর না হাত তুলে। এখন দেখতেছি এটার উল্টাটা হয়েছে, এখন আব্বু আম্মা আমার বলতেছে তোমার ডিভোর্স দিতে।
দিয়ে দাও ডিভোর্স, সমস্যা কি?
তুমি কি আমার ভালোবাসো না?
শোনো, ভালোবাসাবাসির কথা বাদ দাও, এইসব ভালোবাসা দিয়ে সব কিছু হয় না। ভালোবাসা কি
বুঝতে পারছি,
বুঝতে পারছি কি, বাপ মারে নিয়ে আইসো জামাইয়ের শাসন করার জন্য।
এটাই তো আমার সব থেকে বড় ভুল। এটা আমার ভুল দেখেই তো আমি তোমার কাছে ভুলটা স্বীকার করতে আসছি। তুমি পারবা অন্য একটা ছেলের কাছে আমার তুইলা দিতে? হ্যাঁ, আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না, আমি তোমার সাথে সংসার করব।
আসো,
দরকার পড়লে আব্বু আম্মুকে বাসা থেকে বের করে দেবো।
মিটিং চলছে দুইজনার।
কারা বাইর করবি? হ্যাঁ
তোমাদেরকে
যে চাপো। ভাই কারা খাতা দিবি
তোমাদেরকে
কেন?
আনছিলাম আমার ভালোর জন্য তোমাদের সবাইকে, কিন্তু আইসা তো আমার উল্টাটা করতেছো, যেটা আমার খারাপ হয় সেটা তোমরা।
এই হারামির বাচ্চা। হ্যাঁ, আমরা তোর খারাপ চাই? আমরা চাই তোর ভালো, তুই যেন ভালোভাবে থাকতে পারস, ভালোভাবে খাইতে পিনতে পারস, এই জন্য আমরা আসছি। আর সংসার দুদিন পর পর মায়ের গোতা কি গোতা খাইতে পারস না, পিনতে পারস না, দৌড়া তোর বাপের কাছে যাস গা। হ্যাঁ, এলে তাইছিলাম তোর বাপের আমি।
হারামির বাচ্চা, তোর ভালো মন্দ বোঝার বয়স হয়েছে?
আব্বু তুমি আমার গায়ে হাত তুলবা না, আমি ম্যাচুইট হয়েছি, বুঝতে পারছো? তোমাদেরকে নিয়ে আসছি বিধায় কি এখন তোমরা কি আমার সংসারটা কিভাবে ভাঙতে হয় সেটা চিন্তা ভাবনা করতেছো?
সংসার ভাঙার কিছু নাই। এই পোলা, তোমারে বলতেছি, এখনই ডিভোর্স দিব আমার মেয়েরে।
আমি দিব না।
এখন তুমি ডিভোর্স দিবা আমার মাইয়ারে, শুনতে পারো না? কথা কানে যায় না?
আমি যদি ওকে বলি ডিভোর্স দিবে না, ও
কি
এই তোর নিজের একটা ভবিষ্যৎ নাই, পাগল তো নিজে বুঝ বুঝে। হ্যাঁ
আমি বুঝতে চাই না আম্মু, তুমি সরো।
মা, কার জন্য আমরা চুরি করি বলো তো? যার জন্য আমরা এত চিন্তা ভাবনা করতেছি আর সেই কিনা আমাদের কথা শুনতেছে না। এই বাবার কথা তুই শুনবি না, মার কথা শুনবি না, আমি তোর বড় ভাই আমার কথা শুনবি না?
তোমাদের মতো মা বাবা ভাই বোন আমার কিচ্ছু লাগবে না,
আমরা বের হব, কিন্তু তোকে নিয়ে বের হব,
আমি যাব না।
তোকে নিয়ে যাব। কেমন করে নিয়ে যেতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এই ডিভোর্স দিতে বলছি না, বসো, ডিভোর্স দে।
আব্বু তুমি আর গায়ে হাত তুলবে না।
চুপ,
গলা নিচা করে কথা কও, গলা নিচা করে কথা কও।
ওঠ, ডিভোর্স দে আমার মায়ের, ডিভোর্স দে।
তোমাদেরকে না আমি এই বাসায় নিয়ে আসছি কি আমার গায়ে হাত তোলার জন্য, আমার জামাইয়ের গায়ে হাত তোলার জন্য? হ্যাঁ, কি শুরু করছো তোমরা?
এই সুবিধা জামাই নামে বিচার দিছ, জামাইরে শাসন করবো, জামাইরে মারবা, ওখানে জামাইরে এত মায়া কি লিগা? জামাই কাম পরামর্শ দিছে?
চুপচাপ বসে থাকবে, আমার মেয়েরে ডিভোর্স দে।
দিবা না,
এই তালাক দে।
দিবা না,
দিবি না?
কি চান
ডিভোর্স দে আমার মেয়েরে।
আপনি? ডিভোর্স দিয়ে দেন।
আমার ডিভোর্স দেওয়ার মতো যদি সামর্থ্য থাকতো, আমার যদি ওয়াইফ হতো, আমি এতক্ষণে দিয়ে দিতাম। তুই তো একটা বেলজ্জা, তুই তো কাপুরুষ। এত কথা বলতেছি, এত মারধর করতেছি, তো লজ্জা করে না? তো শরম লাগে না? শরমের কালিটা পর্যন্ত চোখেতে দেয়নি।
বাবা এক মিনিট দাঁড়াও, এভাবে হবে না। কিভাবে ডিভোর্স দেওয়াতে হয় সেটা আমি খুব ভালো করে আজ জানি। এই শোন, আমরা তিনজন সাক্ষী আছি, আমাদের সামনে তুই ওকে ডিভোর্স দিবে। এক তালাক বল। বল।
কবুল।
দেখছো আব্বা,
কত বড় বেয়াদব মেয়ে পয়দা করছি।
কি চান আপনারা?
ডিভোর্স,
ডিভোর্স দে।
কারে ডিভোর্স দিব?
আমার বোনকে ডিভোর্স দিবি তুই।
তোর বোন রে কি আমি বিয়া করছি না তুই বিয়া করছস
এই
দেখছো?
যে আমি ডিভোর্স দিব তোর কথাই?
মরা সাপ উল্টায় ঘাস মারে, একটা কথা আছে।
এই মেয়ে কথা কম কন। আপনার মেয়েরে আমি ডিভোর্স দিতে পারবো না। কোনো সমস্যা আছে আপনার?
ডিভোর্স দিবি, এখন দিবি,
আপনার মেয়েরে আমি ডিভোর্স দিব না।
এখন দিবি ডিভোর্স।
এখন দিব ডিভোর্স।
এই তোর এত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুল।
এই
কি চান আপনারা?
আমায় তালাক দিবি
তোর মায়ের আমি তালাক দিব না।
100 বার দিতে বাধ্য তুই।
তোর কথাই, মানে তোর কথাই তোর মায়ের আমি ডিভোর্স দিব?
তুই শোলা
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিলি, আমার গায়ে হাত দিলি।
সাহসের কি আছে? কি হইব আপনার গায়ে হাত দিলে? কি হইব আপনার গায়ে হাত দিলে?
আবার কি শুরু কর?
কি হইব আপনার গায়ে হাত দিলে? মানে মেয়ের সংসারে আইসা প্যাঁচ লাগান।
আপনার মাইয়ার আমি একটু শাসন করছি, আর আপনার মাইয়া দৌড় দিয়ে আপনার বাসায় চলে গেছে, আপনাদেরকে নিয়ে আসছে আমার শাসন করার জন্য। এই আপনারা কি আমার গাইড যান?
গার্জেন না?
আপনারা আমার গাইড যান? আপনারা আমার গাইড যান?
দেখছো
Rabbil
আপনারা কি আমার গাইড যান?
কথা কাজ কে বাইসিস কি তুই?
কি চান আপনারা?
তুই আমার মাইয়ার মারা মারা করস, তুই আবার আম করবস। এই
এই একটা কথা কইবেন না, আমার বাপ মারে আলাদা কইরা দিছি, আলাদা কইরা আলাদা ফ্ল্যাট নিছি আপনার মাইয়ার জন্য। আপনারা কি আমার শাসন করার জন্য? আপনি কি আমার গার্জিয়ান? আমার গার্জিয়ান আমার বাপ, আমার মা। আপনারা কে? আপনার শ্বশুর শাশুড়ি বালের সমান, বুঝছেন কথা? আজকে যদি আপনার মায়ের তালাক দিয়ে দেই, কালকে আপনি আমার পরিচয় দিতে পারবেন না। আর আপনি আইসেন আমার শাসন করার লাগা। জুতা খুললে আছে না, একদম গালের মধ্যে ঠাস ঠাস করে বাড়ি দিন, ফাজিলের বাচ্চা।
দেখছো তোমার মাইয়া আম করে অপমান করলে বাসায় আনছে।
আজকে 3টা 4টা দিন ধরে আমি দেখতেছি খালি আপনাদের আচরণ ব্যবহার দেখতেছি। আমার শ্বশুর আমার শাশুড়ি আমার কতটা সম্মান করে, কিন্তু আপনারা আমার শাসন করতেছেন। একদম একদম জানেননি তো কি করতে পারি।
আর সর দিক যা, সর, আয় চলো।
বেরো বেরো, বেরো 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 বেরো।
এই গাছ না যা, হারামজাদা, আয়।
শোন ফকিন্নির।
শ্বশুর শাশুড়ির কপালে লাত্তি মারি। এই বেড়ে, মানে বাপ মার কথা শুই না দৌড় বাইরে বোনের সংসার আইসোস বোন রে ডিভোর্স করায় নিতে।
দেখো ছোট, আমি তোমার বড় পুত্র, বড় ভাই তোমার।
হ্যাঁ কি চাস? হ্যাঁ বেটা তুই চুপ থাক, চুপ।
এই তোর সামনে আমাকে
তুই আমার বালের সম্বন্ধী, দুজি বালের সম্বন্ধী না হইতি তাহলে বোনের সংসার এসে বোনের ডিভোর্স করায় নিতে চাইতি নাই। তোর বোনে তো আমার ডিভোর্স দিতে চাই না, তোর বাপ তোর মা তুই চাস বোনের সংসার ভাঙতে।
না, আসলে আমরা
আসলে তোমরা কি বেরো বেরো বেরো।
এই
নেক্সট টাইম যদি আমার বাসায় আসোস না, তোদের কপালে দুঃখ আছে, বেরো।
বোন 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 বোন।
বালের বই তো
আজকের পর থেকে আমাদের সংসারে একটু ঝামেলা হইতেই পারে, তার জন্য কি বাপ মার জানাইতে হইব? মানে স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়া হইলেই বাপেরে মারে নিয়ে আসো আমার সংসারে। কেন? তোমার বাপ মা কি আমার শাসন করতে পারবো? এই তোমার বাপ মা কি আমার জন্ম দিছে? আমার বাপ মা আমার শাসন করতে পারবো, তোমার বাপ মা করতে পারবো না। কথাটা জানি মনে থাকে, নেক্সট টাইম যদি তোমার বাপ মা এই বাসায় আসে না, সুজা তোমার ডিভোর্স দিয়ে দিব।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
ভুল হয়ে গেছে।
এই শুনো না।